আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই দুঃখজনক, আমাদের আস্তে আস্তে সব রাস্তা বন্ধ হয়ে আসতেছে। আমাদের বাংলাদেশ থেকে আপনারা জানেন প্রতি বছর লক্ষ লক্ষ লোক সৌদি আরবে ওমরা হজে যেত, কিন্তু এখন সেই ওমরা হজটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো। কী কারণে বন্ধ করে দেওয়া হয়েছে এটাও কেউই জানে না। হজের ব্যয় বেড়ে যাওয়ায় কয়েক বছর ধরে বাংলাদেশ থেকে বেরিয়েছে ওমরা যাত্রীর সংখ্যা। প্রতি মাসে দেশ থেকে কাবা শরীফ তাওয়াফে যান পঁচিশ তিরিশ হাজার ধর্মপ্রাণ মুসল্লি। রমজান মাসে তা বেড়ে হয় তিন গুণ। কিন্তু হঠাৎ করেই চলতি ছয় মার্চ থেকে নতুন করে ওমরা ভিসা ইস্যু স্থগিত রেখেছে বাংলাদেশ নিযুক্ত সৌদি অফিস। কী কারণে এমন সিদ্ধান্ত তা জানেন না কোনো হজ এজেন্সি, কিন্তু বিপাকে পড়েছেন অধীর আগ্রহে বসে থাকা কাবার পথযাত্রীরা। আর বুকিং দেওয়া বিমানের টিকিট ক্ষতিগ্রস্ত হওয়ার পথে এজেন্সিগুলোর। ট্যুর হার বিডির হার বিডির সিইও সুলতান মাহমুদ বলেন, এখন ওমরা হজের ভিসা ইস্যু হচ্ছে না। আমাদের এখানে প্রচুর ভিসার আবেদন করা হয়েছে, এগুলো অনুমতি পাবে নাকি পাবে না এই নিয়েও চিন্তার বিষয়। অনাকাঙ্ক্ষিত এই সংকটে কিছুটা স্থবির আভাস দিয়ে এয়ারলাইন্সগুলো দিয়ে এয়ারলাইন্সগুলো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উপমহাপরিচ মহাব্যবস্থাপক মোহাম্মদ আল মাসুদ খান বলেন, যেসব উমরা যাত্রী বিমানের অগ্রিম বুকিং দিয়েছেন তারা নিয়ম মেনেই রিফান্ড বা তারিখ পরিবর্তন করতে পারেন। এদিকে কী কারণে বা কবে স্বাভাবিক হবে ওমরা ভিসা কার্যক্রম তা জানতে পারেনি মন্ত্রণালয়ও। তবে হজ এজেন্সির অব বাংলাদেশ হাব ইফতার মাহফিলে বিষয়টি নিয়ে আলোচনার কথা জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের সচিব এ কে এম আফতাব হোসেন প্রমাণিক। তিনি বলেন, সময় সমন্বয়কারী এজেন্সিগুলো ওমরা হজ নিয়ে ভিসার ইস্যু বন্ধের যে কথা জানিয়েছেন সেটা সৌদি দূতাবাসে লিখিতভাবে জানানো হবে। এদিকে এবার পবিত্র হজে পনেরো বছরের নিচে কেউ যেতে পারবেন না, তাদের পরিবর্তে পনেরো বছরের বেশি বয়সীরা যেতে পারবেন হজে। নতুন করে সৌদি সরকারের এমন সিদ্ধান্তের কথাও জানায় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তো দর্শক, আজকে এই ছিল আমাদের ভিসা জানান। বর্তমানে যারা ওমরাতে যেতে চান এই মুহূর্তে আর এখন ওমরা বন্ধ আছে, ওমরা ভিসাতে এখন কেউ যেতে পারবেন না। তো পরবর্তীতে এটার কারণ হচ্ছে আপনারা জানেন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ওমরায় যায়। তার কারণ হচ্ছে যারা হজে প্রতি বছর যে সিজনাল যে হজ, বড় হজে যেতে চান তাদের ব্যয়বহুল অনেক বেশি, যার জন্য ওমরায় অনেকে যেতে চান, যার জন্য এই ওমরাটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।